আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো চলেন শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আমি সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সাইটটি, এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেন। এই সাইটটি আপনারা নোট ডাউন করে নেবেন এবং এই পাশে দেখতে পাচ্ছেন দুটি অপশন, একটি হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে রেজিস্টার। তো আমরা এই সাইটটির অ্যাড্রেসটা আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা এই সাইটের ডিএটা বা ডোমেন রেটিংটা চেক করব। যদি ডিএ বা ডোমেন রেটিংটা ভালো হয়, 30-এর উপরে হয়, তাহলে আমরা এই সাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 52, 52, তার মানে ভালো রেটিং আছে। এখানে আমরা একটা এখানে যদি আমরা একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি তাহলে আমাদের ওয়েবসাইটের জন্য ভালো হবে। আর এই ডোমেন রেটিংটা কিন্তু ভালো এবং এখান থেকে একটা ব্যাকলিংকটা পাচ্ছি একদম ফ্রিতে। তো বন্ধুরা, আমরা আবার চলে আসলাম এই ওয়েবসাইটটিতেই। আবার এই দেখতে পাচ্ছেন আমি এখানে রেজিস্টারে ক্লিক করার পরে এখানে ফুল নেম দিয়ে দিতে হবে, তারপরে ইউজার নেম দিতে হবে, ইমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, তারপরে I am not robot এখানে ক্লিক করার পরে এখানে রেজিস্টারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ভিউয়ার্স, এই সাইটটিতে ব্যাকলিংক করা একেবারেই সহজ, কোনো ঝামেলা নেই। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, স্পষ্ট ওয়েবসাইট এখানে দেওয়া আছে। আর এখানে আপনি আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারেন। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমি আমার ওয়েবসাইটটা এখানে দিয়ে দিচ্ছি। আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা, এখানে একটি অ্যাবাউট মি দিতে হবে, মানে নিজের সম্বন্ধে একটু ডেসক্রিপশন দিতে হবে।
তো ভিউয়ার্স, আমি এখানে অ্যাবাউট মি লিখে দিলাম, একটা ডিসক্রিপশন দিয়ে দিলাম, তারপরে একটা অ্যাভাটার প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। এখানে আপনারা সোশ্যাল মিডিয়া প্রোফাইল দিতে পারেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব। তো এখানে আপডেটে ক্লিক করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। তো বন্ধুরা এখন যদি যে পাবলিক প্রোফাইল ভিউ এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পাবলিক ভিউ আমার প্রোফাইলে, এই দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট এখানে দেখাচ্ছে। এখানে যদি হোভার করি তাহলে এখানে ক্লিকেবল হয়ে গেছে। এখানে ক্লিক করলে আপনার ওয়েবসাইটে চলে যাবে। এটা যদি আমরা ইন্সপেকশন করি তাহলে দেখতে পাবো বন্ধুরা এই যে এখানে, এই বন্ধুরা একটা কথা বলে রাখি, এটা কিন্তু নো ফলো ব্যাকলিংক। বন্ধুরা আমি কিন্তু এই প্রোফাইলটা শর্টকাটে করে ফেলছি, আপনারা কোনো একটা কিছু খালি রাখবেন না, প্রোফাইলটা সুন্দরভাবে করে নেবেন, 100% কমপ্লিট করে নেবেন, কোনো কিছু বাকি রাখবেন না, তাহলে আপনার প্রোফাইলটা টিকবে বেশি দিন। বন্ধুরা আমি যেহেতু এখানে একটা নো ফলো ব্যাকলিংক ক্রিয়েট করলাম এই সাইটটিতে, তো এখন অ্যাবাউট মিতে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে যদি ডুফলো ব্যাকলিংক পাওয়া যায় এটাও চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, এখানে যদি আমার ওয়েবসাইটটা রেখে দেই, দেখি কি অবস্থা হয়, দেখি আমাদের আরেকটা লিঙ্ক হয় কি না। যদি ডুফলো হয় তাহলে ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ওয়েবসাইটটা দেখাচ্ছে। এখন আমরা যাব প্রোফাইল ভিউতে, পাবলিক প্রোফাইল ভিউতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু ওই যে আমাদের ডেসক্রিপশনও এখানেও দেখাচ্ছে, তো এখানেও এটা নো ফলো দেখাচ্ছে। তো যেহেতু নো ফলো দেখাচ্ছে, দরকার নেই, আমরা এটা ডিলিট করে দেব।
আমরা চাচ্ছিলাম যাতে এখানে আর একটা ওয়েবসাইট দিয়ে যাতে এটা কি ডুফলো হয় কিনা, কিন্তু এটা ডুফলো হয়নি। এই সাইটটিতে ডুফলো অ্যালাউ না, এজন্য হয়নি, যেহেতু নো ফলো হয়েছে। আর বন্ধুরা, নো ফলো গুরুত্ব কিন্তু অনেক, আপনার ওয়েবসাইটের জন্য র্যাঙ্ক করার থেকে কিন্তু নো ফলো লাগে। তো আমরা এখানে মোবাইলটা ভেরিফাই করব। ভিউয়ার্স, মোবাইলটা সময় নিচ্ছে, ভেরিফাই হচ্ছে না, আমরা আপাতত কেটে দিব, আমরা পরে ট্রাই করব। আপনারা অবশ্যই মোবাইলটা ভেরিফাই করে নেবেন, তাহলে আপনার প্রোফাইলটা টিকবে। কারণ আমার এখন আমি সময় স্বল্পতার জন্য আমি এখানে সময় নিতে পারতেছি না, আমি এখন এটি কেটে দিচ্ছি। ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।